নমস্কার বন্ধুরা, অনলাইন এডু স্টাডি পয়েন্টে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মিলন চলে এসেছি আরও কয়েকটি আপডেট নিয়ে আপনাদের সামনে S L S T two zero two ফাইভের। তো যে টপিকগুলো নিয়ে আজকে আলোচনা করব, নাইন টেনের ভেরিফিকেশান ডেট অর্থাৎ ভেরিফিকেশান লিস্ট কবে প্রকাশিত হবে, ভ্যাকেন্সি আপডেট কি রয়েছে, এটা নবম দশমের বলবো, কোর্ট কেসের আপডেট কি আছে এবং ইলেভেন টুয়েলভের সেকেন্ড লিস্ট আপডেট কি আছে। তো এই টপিকগুলোকে নিয়ে আলোচনা করব। যদি প্রথমবার দেখছো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো শুরু করা যাক। তো রেজাল্ট তো আমরা জেনে গেছি, ফাইনাল আনসার কি দিয়েছে, যদিও সেখানে কিছু বিতর্ক থেকে গেছে। এরপর কোর্টে তো চ্যালেঞ্জ ঝামেলা চলছে, সে নিয়ে কেস চলছে কয়েকটা সাবজেক্টের আনসার। SSC কে ফাইনাল কোন বইটা আপনারা উত্তরটা স্বীকৃত বলে মানছেন, কোন বইয়ের উত্তরটা ঠিক, সুপ্রিম কোর্টে অমৃতা সিনহা ম্যাডাম, সরি হাইকোর্টে অমৃতা সিনহা ম্যাডাম বারবার SSC র আইনজীবী কল্যাণবাবুকে জিজ্ঞেস করেছেন, কিন্তু তিনি তার সদুত্তর দিতে পারেননি। তিনি বলছেন যে আমরা বিভিন্ন বিভিন্ন ইউনিভার্সিটি থেকে যে এক্সপার্ট আনছি, এক্সপার্টের কথাই শেষ কথায়। কিন্তু তিনি বলতে চাইছেন তাহলে ক্যান্ডিডেটরা কোন বইটা পড়ে পরীক্ষা যদি দেয় তাহলে তারা সঠিক দিতে পারবে, তার সদুত্তর দিতে পারেনি আর কি। তো এই নিয়ে তো কয়েকটা বিষয়ে ঝামেলা চলছে আর কি এখনো পর্যন্ত, কী হবে জানি না। তো এটা সোমবার সোমবার অর্থাৎ আগামীকাল আট তারিখ আট বারো দু হাজার পঁচিশ নবম দশমের ভেরিফিকেশন লিস্ট প্রকাশিত হতে চলেছে এখন পর্যন্ত যা আপডেট। কয়েকদিন আগেই SSC ঘোষণা করেছিল যে যে গত সপ্তাহ শেষের দিকে শনিবার দেওয়ার কথা ছিল, কিন্তু তারা দেয়নি। এখন যা হাইকোর্ট চেপে ধরেছে SSC কে, তাতে করে তারা নড়বড় হচ্ছে। তো এই নিয়ে বিষয়গুলো সব কিছু ডিলে হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে আর কি। তাহলে সোমবার অর্থাৎ আগামীকাল SLST নবম দশমের ভেরিফিকেশন লিস্ট প্রকাশিত হতে চলেছে, সম্ভবত সন্ধ্যার দিকেই প্রকাশিত হবে, দেখতে দেখতে গভীর রাত। এটা তো আমরা মানে এটা আমার হয়ে গেছে বা অভ্যাস হয়ে গেছে। যাই হোক, তো যারা ভালো পরীক্ষা দিয়েছেন সবাইকে best of luck. Cut off কত হবে এখনও কেউ পারফেক্টলি জানে না, সব কিছু ডিপেন্ড করছে কতজন এক্সপিরিয়েন্স অ্যাপ্লাই করেছে সেইটার উপরে। যদিও নবম দশমের ভ্যাকেন্সির তুলনায় এক্সপিরিয়েন্স টিচার কম থাকবে। ইলেভেন টুয়েলভে যেহেতু ভ্যাকেন্সির তুলনায় এক্সপিরিয়েন্স টিচার কোনো কোনো সাবজেক্টে বেশি হয়ে গেছিলো, যার জন্যে ফ্রেশাররা তো ডাক পায়নি। অনেক সময় কী হয়েছে, যারা এক্সপিরিয়েন্স টিচার তারাও ডাক পায়নি, সমস্যাটা তৈরি হয়েছে। আবার কোনো কোনো বিষয়ে যেখানে আপনার সিট বেশি ছিল, এক্সপিরিয়েন্স টিচার কম ছিল, সেখানে কিছু ফ্রেশার ডাক পেয়েছে আর কি।
তাহলে এটার ডেটটা হচ্ছে সোমবার। নাইন টেনের ভ্যাকেন্সি কি বাড়বে? কয়েকদিন আগে একটা পেপারে বেরিয়েছিল, পেপার কাটিংয়ে আমরা দেখেছিলাম যে দুশো সত্তর থেকে দুশো আশি এরকম একটা সিট দেখাচ্ছে। তাহলে এটা বাড়া না বাড়ার মতোই আর কি। অর্থাৎ সরকার SSC চাইছে না যে ভ্যাকেন্সি আপডেট হোক আর কি, ঠিক আছে। তাহলে এখনও ভ্যাকেন্সি আপডেট নিয়ে কোনো তথ্য প্রকাশিত হয়নি। আপনারা যে ভেরিফিকেশন লিস্ট থাকবে সেখানে যে কাট অফ মার্কস থাকবে সেখানে কিন্তু পার ক্যাটাগরি সাবজেক্টের ভ্যাকেন্সি কিন্তু দেওয়া থাকবে, সেখানেই শেষ কথা ভ্যাকেন্সির হবে আর কি। তাহলে সবাই বুঝতে পারবেন আর কি। দেখা যাক কি করে। SSC নিয়ে কোনো মুখ খোলেনি ভ্যাকেন্সি নিয়ে, মানে খুব একটা বাড়ছে না, বাড়লেও কিছু বাড়বে আর কি, এরা বেশি বাড়াবে না। কোর্ট কেস কি, কোর্ট কেসে তো যা ইচ্ছে তাই চলছে। কি হতে পারে টু জিরো টু ফাইভ অর্থাৎ সেকেন্ড SLST-র ভবিষ্যৎ, তা তো হাইকোর্ট বলে দিয়েছে পাবলিক নোটিশ দিতে। তো SSC চার তারিখে একটা নোটিশও জারি করেছে যে এই নিয়োগের ভবিষ্যৎ নির্ভর করছে হাইকোর্টের রায়ের উপর। এরপর হাইকোর্টের বিভিন্ন রায় আবার চ্যালেঞ্জ হচ্ছে সুপ্রিম কোর্টে। এই নিয়ে টানাপোড়েন চলতে থাকবে এবং SSC চাইবে এই বাহানায় কিছুটা সময় তারা করে নিতে, কারণ এত শর্ট টাইমের মধ্যে থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে তাদের কিন্তু কমপ্লিট করা সম্ভব নয়। ইলেভেন টুয়েলভও কমপ্লিট করতে মনে হচ্ছে পারবে না আর কি, এরকম একটা অবস্থা আর কি। তো দেখা যাক কী হয়। সেকেন্ড লিস্ট ইলেভেন টুয়েলভের কি second list update? Second list update বলতে সেকেন্ড লিস্ট একটা সামান্য সংখ্যক হলেও সেকেন্ড লিস্ট প্রকাশিত হবে। সেই সংখ্যাটা কত হবে সেটা এই মুহূর্তে পারফেক্ট বলা যাচ্ছে না, কিন্তু প্রায় তো পাঁচ ছ পাঁচশোর মতো ক্যান্ডিডেট বাদ পড়েছে, যারা এক্সপিরিয়েন্স ছিল না তাও অ্যাপ্লাই করেছে, বা কম এক্সপিরিয়েন্স আছে অথচ বেশি এক্সপিরিয়েন্স চেয়ে ফর্মে অ্যাপ্লিকেশন করেছিল, তো তারা কয়েক অনেকেই বাদ গেছে। তো এই সিটটার এগেনস্টে যতজন বাদ গেছে ততজন অবশ্যই তার আবার ডাক পেতে চলেছে। এবার কবে প্রকাশিত করবে সেটা কিছু বলেনি। এরপরে হতে পারে এমনি যে নাইন টেনের ভেরিফিকেশন লিস্ট দেওয়ার পরে করতে পারে, বা এম এরকমও করতে পারে যে এর সেকেন্ড লিস্ট বার করলো এবং এরও ভেরিফিকেশন লিস্ট বের করে দিল। এরপর এদের ভেরিফিকেশনটা কয়েকদিন হয়তো একটা ডেট দেবে আর কি, পাঁচশো জনের ভেরিফিকেশন করতে তাদের টাইম লাগবে না আর কি, এক থেকে দুদিন, তারপরে হয়তো নবম দশমের ভেরিফিকেশন শুরু হয়ে যাবে। একদিকে ভেরিফিকেশন চলতে থাকবে সাব সাবজেক্ট ওয়াইজ, একদিকে ইন্টারভিউ অন্যদিকে চলতে থাকবে আর কি। এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দেখা যাক আগামীকাল SSC রেজাল্ট ভেরিফিকেশান লিস্ট জারি করতে পারে কি না বা করতে চায় কি না। অবশ্যই তারা যদি সদিচ্ছা নিয়ে যদি ঠিকঠাক সময়ের মধ্যে করতে চায় নিয়োগটা, অবশ্যই পাবলিশ করবে। আর সবচেয়ে বড় সমস্যা যেটা হচ্ছে এই টেন নাম্বার এক্সপিরিয়েন্স নাম্বারটা নিয়ে আর কি। এবার কোর্টও বা মানে বারবার হোঁচট খাচ্ছে SSC আর কি। কী হবে ফাইনাল এটা কিন্তু এখনও হয়নি সুপ্রিম কোর্টে। আর এই কয়েকদিন আগে তো যা হলো, এবার থার্ড কাউন্সিলিংয়ের পরে যারা জয়েনিং করেছে আর কি, তাদের আবার লিস্ট দিতে বলেছে। জানি না, সুপ্রিম কোর্টের রায়ে তো যেখানে টেন্টেড ক্যাটাগরি ছিল সেখানে কিন্তু মানে এক্সপায়ারি প্যানেলও উল্লেখ ছিল আর কি। তো কী করে আর কি, এইসব নিয়ে নানা রকম আরও ঝামেলা বাড়তে চলেছে, অর্থাৎ নিয়োগ প্রক্রিয়া ডিলে হয়তো হওয়ার প্রবল সম্ভাবনা আছে আর কি। তো দেখা যাক কাল কী হয়েছে। সবাইকে বেস্ট অফ লাক। ক্লাসটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।